আমি উঠাই দিচ্ছি পুরাটাই। সবটি না, অল্প করে না,
একটা করে।
দেখতে মাছ নিয়ে যাই।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে চলে আসছি খুবই সুন্দর একটা জিনিস নেওয়ার জন্য বিলের মাঝে। ওটা হচ্ছে ঘেচু। আমরা আমাদের গ্রামের ভাষায় ঘেচু বলি। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি খাবার। তো একটু কাদা কাদা মাটি হলে ঘেচু ভালো তোলা যায়। এই যে হচ্ছে ঘেচু গাছ, এই তো এটা উঠাও তো, দেখো তো আছে। বিসমিল্লাহ বরকত। আজকে একটা গেদা বাবু আইছে আমাদের ভিডিওতে।
দেখি ভাই, ধরা ভাই না। ওই দে দে দে।
এ দেখ শুইল গেছে গা।
পাওয়া গেছে, পাওয়া গেছে, সম্পদ পাওয়া গেছে।
সর রাখে দে।
রাখ না।
মাটি উঠছে কত বড় এটা।
এই যে হচ্ছে ঘেচু,
নাও
এই তো
নাই মুন্ডি।
শিশির ভেজা ধানের হালি। প্রচুর ঘেচু এই জমিতে। এই যে এই যে হচ্ছে গাছ, এই যে হচ্ছে পাতা। এটা শুধু পানি যাওয়ার পরেই বিলে পাওয়া যায়, আর এটা শুধু গ্রামের ছেলেমেয়েরাই চিনে থাকবে।
মিজাজ করবি এটা।
আমার কাছে হয়েছে রে ভাই।
খুবই কষ্ট ঘেঁচু তোলা, এর জন্য আমরা বাসায় থেকে এরকম টাইপের লাঠি নিয়ে আসছি। উঠছে? আমার হাতে দাও।
ওই নে মাংস নে যা।
মাংস নেই আর নেম না।
এই যে এগুলা পরিষ্কার করলে একদমই সাদা।
অনেক কিছু কর লাগবো, নাইলে এই করে দেবো।
বাগ।
খারা খারা
সাদা দিকটা।
হাল দেওয়ার লাগবো না জমিতে, আর হাল দেওয়ার লাগবো না।
আজ দেখবে কি তাই ভাই ওখান থেকে নে খেলা নিবি।
মাঠে খাসি চড়াতে এসে আমাদের এক কাকা আমাদের সাহায্য করতেছে ঘেঁচু তোলার জন্য।
কি প্রতিদিন
বয়স হলে মনটা ঠিক বাচ্চাদের মতো হয়ে যায়। গ্রামের সরল সোজা একজন মানুষ।
মাঝখানে কোনটা একটা
কি সুন্দর সেচি শাক।
অনেক বড়। দেখো মালা দিয়ে দেবে। এই যে লাঠি হলো উনিশ হাজার টাকা।
এই হচ্ছে ঘেচু। এই জমির মাটিটা খুবই শক্ত হয়ে গেছে, তার জন্য আরেকটা জমি চয়েস করছে সবাই। তো যাই দেখি ওইখানে কতটুকু বাকি আছে। আসল কথা, এগুলার খাওয়া খুবই মজা, কিন্তু খুবই কষ্টকর একটা কাজ। মাটির নিচ থেকে উঠানো, পরিষ্কার করা। তারপরও ছোটরা সবাই বিলে থেকে এগুলো নিয়ে খায়, কারণ আর কিছুদিন পরেই আর এগুলা পাওয়া যাবে না। স্বল্প সময়ের জন্য এগুলা দেখা যায় বিলের মাঝে। এই জমিতে দেখি
তুই কি কালকে খেলছস কোথায়?
কোন জায়গা ফাট বাইর করে
তুই কি কালকে রুটি কাপড় খেলছস?
মোস্তাকিনটা যখন ভিডিও করতে আহি তখন মোস্তাকিন আর উঠাইতে পারে না।
ওই আমি কিন্তু একটা দিয়েছি জায়গা।
সবাই মিললে খোঁজা মারে রে।
আমি উঠাই দিচ্ছি পুরাটাই।
এটা অনেক বড়।
এই জায়গা খুলবার তো দিবি।
ও মাই গড,
I high, মিললো নাকি?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি
করতে করতে অর্ধেক হয়ে যাবে।
এক হাতের কাজ আর দশ হাতের কাজ। এই যে ইয়ামিন কাজ চূড়া, এই যে আজকে চূড়ামি করতেছে।
এটা দেও না কেমনে? তোমাদের কেক আছে দাও।
হ্যাঁ,
কেক,
ওয়াও, চকলেট কেক দাও।
হ্যাঁ, Chocolate syrup.
Happy birthday করা লাগবে না এটা?
Happy birthday to you.
happy birthday করি।
এর কাট,
হ্যাপি বার্থডে বাবারে।
To you. না, এটা এটা আমি
নেনে কেক খা, নে কেক খা।
এর এখানে হীরা বাইরিব
আল্লাহ রে, পা ভাঙ গেলাইছে আমার।
কি ভেঙে গেছে গা। মানে আমার মারি গেলে দু
না। চলো যাই, এগুলো পরিষ্কার করি গে। পরিষ্কার করতে তো আরো বেশি টাইম লাগবে এখন।
রাখ রাখ, আরো আছে, আরো আছে।
পুকুর পাড়ে ডিসেম্বরের হালকা হালকা শীত, ভালোই লাগে বিলের মাঝে।
ওই দে
এই যে আরেকজন পাইছে নাম
তোর কি ওয়াও দুধ
কলা পাতা দিয়া
ভালোই হয়েছে। আই হ্যাঁ,
ও জানি
সব না, অল্প করে না,
একটা করে
পানি ডলো হালকা দিয়ে তারা।
ওই তোমরা এগুলি পরিষ্কার করো, এই যে ইয়ে বইসে রোদ রোদে থেকে বেরোয়। আমি ওদিকে চুলা রেডি করি গে।
আচ্ছা যাও। ওই ওই এটা এটা কি বানাই
চূড়া শুটিং চলতেছে, সাপল নাই না, চুপ করে এনে সরিছে, একবারে বাট করেছে। ওই যে ওই যে দেখো, ওই যে দেখো করে কেমন, ওই যে দেখো, দেখছো? এর এলাম একদম কামচুরা। এই জায়গাটা আমরা চুলার সিস্টেম করুম,
বাড়ি খাইছি না।
আমারই করতে হবে, তোমরা বুঝবা না।
এটা কোন রাষ্ট্রের চুল হইল রে?
ইন্ডিয়া
হ্যাঁ
ইন্ডিয়া না
ইন্ডিয়া।
ধর
আফ্রিকা।
কিছুই জানি না, মানে ইটা টানাটানির থেকে এরকম টাইপের একটু করে দিলাম।
এটা হইলো তানিকা গিরি স্পেশাল স্পেশাল।
তাবাসুম ইয়ে যাবো, নষ্ট হয়ে যাবো। আর আমার এই চুলা তৈরি করতে করতে এদিকে ওদের ঘেঁচু পরিষ্কার করা একদম শেষ।
এটা খাই।
না ধরো না, এত সুন্দর লাগতেছে।
ললিপপ বানাই। এটা একটা
পানি।
এই যে হচ্ছে চুলা যে বানাইছি, যে মাটি উঠাইছি এদিকে, এই যে এদিকে কাজ করছি, আর ওরা পুকুর পাড়ে ঘেঁচু পরিষ্কার করছে। এখন হচ্ছে বাসায় যাওয়ার পালা। ভাত খাওয়া দাওয়া করে দুপুরের সবকিছু গুছিয়ে নিয়ে আবার চলে আসলাম জমির মাঝে, কারণ একটু শীত শীত, যেহেতু ডিসেম্বর মাস, এই রোদে খুবই ভালো লাগে গোসলের পর, খাবারের পর। এখন আমরা ঘেঁচুগুলা ভাজবো, সাথে চাল। তো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। আর এই ঘেঁচু ভাজা খেতে খুবই মজা। আচ্ছা আমি এইগুলি সব উঠাও তোমরা, এগুলি লবণ দিয়ে মাখানো আছে সব। দেখি এটা দেখি, বিসমিল্লাহ। বইছে না?
হুম
পারফেক্ট বইছে।
জামানো
সবাই খুঁড়ি টুকায় নিয়ে আসো।
বাবা শুন গই তুমি লিগে মনে লেগে।
প্রথম চাল দিয়ে তুমি বাইজো।
আমারে দাও,
গরম আছে না?
হ্যাঁ
বিসমিল্লাহ। অর্ধেক অর্ধেক দিবে ডিম,
হ্যাঁ দিবা দাও।
হইছে না?
হ্যাঁ
নাড়ো।
আমারে দাও একটু না।
কি আনন্দ, চোলাপাতি যা চকে চকের মধ্যে যেটা খামো ওটাই চোলাপাতি।
ও দাদা দাদা তার ইয়ে বানাইছে
ঢুলা ঢুলাইতেছে না জালি নিয়ে,
না তার পার্টনার কাকা কাগজ কি কর
তাই ভালো আছে। হ্যাঁ নাও নাও ডালো। ওহো মজার খাবার, নাও নাও আপু আবার দাও।
ওটা ঘুরা
চুলাটা কি ঠিক করতে হবে, চুলাটা। বিসমিল্লাহ।
ওই
এই যে জায়গা হয়ে গেল, এটা কাছে দাও।
ওটা মা একটা গাছ পড়ছে।
হুম দেখো ইয়ে ইয়ে সাপ হয়ে গেছে পুরো।
হ্যাঁ রাস্তা পড়বই। এই তো এটার মধ্যে রাখি।
তাহলে আস্তে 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 আস্তে। আরে আমি সামনে
ঘেচু ঘেচুর ছুচা আমাদের মাঝে এখন বাসনা পাইছে বাসায় থেকে দৌড়, তাই না রে?
তোমার গন্ধ পাইছি।
তোমার গন্ধ পাইছো আর কি। ধুমরত আছে চকের মাঝখানে, আমি দূরে থেকে দেখাইতেছি, এরকম ধুমরত আছে, বাসা থেকে দেখা যাইতেছে। চকের মাঝে খাওয়ার এরে হচ্ছে আনন্দ। এক খোলা বাজা হয়েছে চাল, তাবাসুম দি চালের উপরে যায় পড়স। এই যে মিরাজ কাজ করে এলো, ঢালো
ডালুম বাবা দেই ধরো মা।
গরম।
পুড়ে গেল, পুড়ে গেল, পুড়ে গেল।
এই হচ্ছে আনন্দ, বড়রা ছোটরা সবাই ওখানে আছে। চালগুলো ভাজা হলো সুন্দর করে, এখন ঘেঁচুও ভাজা হচ্ছে। তারপরে সবাই মিলে একসাথে খাবো। বড়া বড়া সাহায্য করতেছে আমাদের। ও মচমচা ঘেঁচু ভাজা, সেই মজা।
ওই আসলি কালকে
আচ্ছা একজনে ধর এক পাশে। আচ্ছা দে আমি উঠাই দিই। নাড়া দাও, কথা
এটা সকাল করে দিয়েছি।
না, একটু হালকা একটু তুলে নি।
আনামে
ধর না দে।
তোমা দিয়া আর আমি সামনে হ্যাঁ, এটা ভিজা দিকে টেনে খেলি আমার বুকের বাইরে দিয়ে দি।
আহ ওয়াল্লা রে,
আ পড়তে
দে দিদি।
মজার খান না মা, না মা না মা না মা, দর্শকের অভাব নাই।
মা গেছে কি কবে লাগছে শুনো না তুমি ভাবি?
এই না এই না, রাখো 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 রাখো।
মা তুমি কোথায় গেলা?
ওকে ওকে ওকে। এই তো মজাদার ঘেঁচু ভাজা, আর হচ্ছে আমার দর্শক। এখন সবাই আনন্দ করে খাবে। খুব লোভনীয় হয়েছে দেখতে, আর খেতে তো মাশাআল্লাহ অনেক মজা। সবাইকে দিয়ে দিই গরম গরম। আর এটাকে ভাগ করার জন্য একটা ছোট বাটি নিছি, গরমের জন্য এটাতে দিব এখন।
আমি
ইয়ামিন এটা রাখো, ইয়ামিন এটা রাখো, ইয়ামিন তো আসে নাই,
ইয়া মেয়েটা রাখ রে রাখ।
চাল ভাজা গেছে
তারা বই যে এরকম করে নিয়ে লাগবে ঝালমুড়ি।
তোমরা নেও, আমি আইতাছি দিবে। বিসমিল্লাহ বরকত। ভাই সুন্দর করে ধরো, পড়ে যাবো তো, দুই হাত দিয়ে ধরো।
রোদের লিগে মুখ দেখেন যাইতো।
কি মজা, হ্যাঁ সেই মজা। আমরা খাইতেছি, সবাই খাইতেছে। কিছু সাথে কাঁচামরিচ পেঁয়াজ কামড় লাগলে তো সেই লাগে। খুবই মজার একটি খাবার। গ্রামে যারা যারা আছেন ট্রাই করতে পারেন এভাবে। উম বিরিয়ানি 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 না,
কাজকি বিরিয়ানি।
আর পাকা বিরিয়ানি না,
হুম, চিকেন বিরিয়ানি, চিকেন।
হ্যাঁ চিকেন ঘেঁচু বিরিয়ানি। মুস্তাক ইয়েটা মনে করে নিয়ে যাও কিন্তু।
বাটপারে কি করছে, ঘিসুগুলি আগে খাইয়া লাইছে। চালাক। আর পাগলি কি করছো, চুলমুল ছাইরে? আল্লাহ, হ্যাঁ কি হইল জানা, তান পোস্ট নিয়ে বয়ে রইছে। আর তুইও চুরি করে সবার আগে কিছু খাইছো, তাই না ররপা?
কিছু খাই নাই তো, আমি ওকে দিয়ে দিছি।
তুই কি আমার দিতি? এই যে দেখ আমি বাগে পাইনি।
একটা আছে খাও। আল্লাহ রসুলের নাম নে খা, তারপরে বাসায় যা।